SIR নিয়ে, ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘুদের সাথে প্রতারণা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একসময় তিনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ নিয়ে গুলোগুলি করবেন না, রাজ্যে আমি রয়েছি, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওয়াকফ আইন পাশ করতে দেব না। এই প্রশ্ন কিন্তু আজকে বাংলার মানুষ তুলছেন এবং SIR নিয়ে বাংলার মানুষ কিন্তু তারা আজকে আতঙ্কিত, চিন্তায় পড়েছে। এই মুহূর্তে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী Ayasha Najrin. তার কি বক্তব্য, তিনি কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, শোনাবো আপনাদের।
উনি তো মানুষের সাথে প্রতারণাই করে আসছেন গত 2011 সাল থেকে, যবে থেকে উনি ক্ষমতায় এসেছেন, একের পর এক বছরের পর বছর মানুষের সাথে তো প্রতারণাই হয়ে এসছে। মানুষকে বিভিন্ন রকমভাবে ভুল বুঝিয়ে এসছেন। এনআরসি নিয়েও বলেছিলেন হবে না, SIR নিয়েও বলেছিলেন হবে না, SIR হচ্ছে, এনআরসি নিয়েও বলেছিলেন হবে না, ওয়াকফ নিয়েও বলেছিলেন। তো সব দিক থেকে তো মানুষকে আর কত রকমভাবে উনি বোকা বানাবেন? বছরের পর বছর যখন বোকা বানিয়ে এসছেন, তখন আর মানুষ মনে হয় না যে ওনার এই প্রতারণার শিকার মানুষ বারবার হবে। কারণ পশ্চিমবঙ্গের মানুষের সাথে যে অন্যায় উনি করে এসছেন গত 14 বছর থেকে 15 বছর থেকে, সেই অন্যায়ের কোনো মানে এই ভুলটার মাসুল উনি আর আগামী কত বছরে দিতে পারবেন তার সেটা উনি নিজেও জানেন না। এবং ওনার দলও সেটা বুঝে গেছে যে এই যে ক্ষতি ওনারা করছেন পশ্চিমবঙ্গে, যে ক্ষতিটা ওনারা করেছেন, পশ্চিমবঙ্গকে যতটা পিছন দিকে নিয়ে গেছে, পশ্চিমবঙ্গ যে অগ্রগতিশীল থেকে পশ্চিমবঙ্গের যে দুরবস্থা হয়েছে, সেই দুরবস্থার জন্য দায়ী তো একমাত্র উনি এবং ওনার সরকার। এবং ওনারা যেভাবে পশ্চিমবঙ্গের মানুষদেরকে দিনের পর দিন প্রতারণা করে যাচ্ছে, মানুষকে ঠকিয়ে যাচ্ছে, সংখ্যালঘুদের আবেগকে কাজে লাগাচ্ছে, সংখ্যাগরিষ্ঠদেরকে আলাদা করে দিয়ে বা সংখ্যাগরিষ্ঠদেরকে উত্তপ্ত করে দিয়ে কোথাও একটা গিয়ে বিভাজনের রাজনীতি করছে। তো এই রকমের প্রতারণা বছরের পর বছর যখন মানুষ দেখে দেখে এখন মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। মানুষকে বিভ্রান্তিকর জায়গায় নিয়ে গিয়ে মানুষের বিশ্বাসকে বারবার দুর্ব্যবহার করে মানুষের ভোটের যে আস্থা, মানুষ যেই আস্থা নিয়ে মানুষ ওনাদেরকে ভোট দেয়, ওনাকে ভোট দিয়েছিলেন, ওনাকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন 2011 সালে পশ্চিমবঙ্গের উন্নতির জন্য, পশ্চিমবঙ্গের অগ্রগতির জন্য, যাতে পশ্চিমবঙ্গের একজন মহিলা হিসাবে, পশ্চিমবঙ্গের একজন জননেত্রী হিসাবে উনি পশ্চিমবঙ্গের যেই উন্নতিটা করবেন, সেই যেই আশা নিয়ে মানুষ নিয়ে এসেছিলেন, সেই জায়গায় গিয়ে পশ্চিমবঙ্গকে উনি একদম তলানিতে নামিয়ে দিয়েছে। আজকে পশ্চিমবঙ্গের নাক সব জায়গায় কাটা যাচ্ছে, বাঙালিদের নাক সব জায়গায় কাটা যাচ্ছে এবং এইরকম প্রতারণা বারবার উনি মঞ্চে দাঁড়িয়ে করছেন, যে প্রতারণাগুলোর থেকে শুধুমাত্র মানুষ তার শিকার হচ্ছে এবং মানুষের ওপর থেকে সেই বিষয়গুলো চলে যাচ্ছে এবং মানুষকে এর জবাব আগামী নির্বাচনে দিতে হবে। কারণ এইভাবে দিনের পর দিন মানুষকে ঠকিয়ে ভোট লাভ করা যায় না। মানুষকে বারবার বিভাজনের রাজনীতিতে নামিয়ে, মানুষকে বারবার উস্কানিমূলক রাজনীতিতে নামিয়ে, বিভিন্ন রকমভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিশ্বাসকে জয় করে, সেই বিশ্বাসের অপব্যবহার করে বারবার এভাবে তিনি ক্ষমতা টিকে থাকতে পারেন না। এরকমভাবে একটা মুখ্যমন্ত্রী অন্তত বারংবার বিভিন্ন মঞ্চ থেকে দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে মিথ্যা কথা বলে যান, বিভিন্ন রকমভাবে তিনি মানুষকে ঠকিয়ে যান এবং মানুষ সেটাকে আর কতদিন বিশ্বাস করবে? আর বেশি দিন মানুষ সেটাকে নেবে না। মানুষ এবার বুঝে গেছে যে উনি প্রতারণা করে এসেছেন মানুষের সাথে এবং আগামী দিনেও করার চেষ্টা করবেন এবং এর উত্তর মানুষ ভোট বাক্সেই দেবে।
যেখানে রাজ্য সরকার দেখতে পাচ্ছে একের পর এক যে মন্দির করে যাচ্ছে, মানে সংখ্যালঘুদের বিষয়ে তিনি যে বলেন সংখ্যালঘু দরদি, মানব দরদি, কিন্তু একের পর এক যে শিক্ষার হার যেভাবে বাংলায় পিছিয়ে যাচ্ছে, এদিকে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো দেখছেন, এদিকে বিষয়ে কি বলবেন?
উনি তো চান যে আমরা মন্দির মসজিদ নিয়েই কথা বলি। উনি এবং উনি যাদেরকে প্রধান বিরোধী দলে বসিয়ে রেখেছেন, যাদেরকে প্রধান বিরোধী আসনে বসিয়ে রেখেছেন বা প্রধান বিরোধী দলের নেতা যিনি এসে এত মিডিয়ার সামনে উঁচু গলায় কথা বলে, এত বড় বড় কথা বলে, হিন্দুদের হয়ে কথা বলে, উনি আবার বেশ কিছু নেতা লাগিয়ে রেখেছেন যারা মুসলিমদের হয়ে কথা বলে। কারণ উনি চান যে পশ্চিমবঙ্গের রাজনীতিটা এইভাবে চলুক, যে হিন্দু মুসলমান নিয়েই মানুষ কথা বলুক, মানুষ মন্দির মসজিদ নিয়ে কথা বলুক। কারণ আমরা স্কুল নিয়ে কথা বলছি না, যেটা নিয়ে আমাদের কথা বলা দরকার। স্কুলগুলো বন্ধ হয়ে আসছে, প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নেই, প্রাইমারি স্কুলগুলোতে তালা ঝুলছে, ছেলে মেয়ে নেই প্রাইমারি স্কুলগুলোতে। তাহলে স্কুলগুলো যেই হাহাকার করছে, স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার দায়িত্ব কাদের? এই স্কুলগুলোতে শিক্ষক বসানোর দায়িত্ব কাদের? এই স্কুলগুলো যাতে পড়াশোনা যাতে উন্নত মানের হয় তার দায়িত্ব কাদের? তার দায়িত্ব তো ওনার দায়িত্ব ছিল, তাহলে উনি কি সেই দায়িত্ব পালন করছেন? না, উনি সেই দায়িত্ব পালন করছেন না। উনি কি করছেন? উনি মানুষকে মন্দির মসজিদে ব্যস্ত করে রাখছেন। উনি পুরোটা একটা প্রপাগান্ডা চালাচ্ছেন, যে প্রপাগান্ডার মাধ্যমে একদল মানুষ মসজিদের হয়ে লাফিয়ে পড়ছে, একদল মানুষ মন্দিরের হয়ে লাফিয়ে পড়ছে, এবং তার ফলে গিয়ে কি হচ্ছে, পশ্চিমবঙ্গের আসল ইস্যুটা কোথাও একটা গিয়ে হারিয়ে যাচ্ছে। যে আসল ইস্যু, যেখানে শিক্ষা এমন একটা তলানিতে গিয়ে ঠেকেছে, যেখানে স্কুলগুলোর অবস্থা অত্যন্ত দুর্বিষহ হয়ে গেছে। সরকারি স্কুলগুলোতে পড়াশোনার নামে তো কিছুই হয় না, পড়াশোনা সরকারি স্কুলে প্রায় নেই বললে চলে। আমরা আমাদেরকে নাগরিক হয়ে আমরা সরকার আমাদের ট্যাক্সের পয়সায় সব রকম সুযোগ সুবিধা ভোগ করে, আমাদের ট্যাক্সের পয়সায় ক্ষমতায় থেকে আমাদের ছেলে মেয়েদেরকে বা সাধারণ জনগণের ছেলে মেয়েদেরকে প্রাইভেট স্কুলে পাঠাতে হয়। তাহলে আমাদের সাধারণ ছেলে মেয়েদেরকে যখন প্রাইভেট স্কুলে পাঠাতে হয়, তাহলে সরকার আমাদের ট্যাক্সের টাকা করেটা কি? মন্দির মসজিদ তৈরি করে? এই জন্য আমরা সরকারকে ভোট দিই, এই জন্য আমরা সরকারকে ট্যাক্স দিই। এই বিষয়গুলো মানুষকে বোঝাতে হবে, এই বিষয়গুলো মানুষের সামনে নিয়ে আসতে হবে, মানুষ যাতে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে সেই বিষয় নিয়ে মানুষকে অবগত করতে হবে। কারণ মানুষ এখন এই বিষয়ে অবগত না, মানুষ এখনো নিজের আবেগে ভেসে যায়। মানুষকে বলা হয় যে ধর্মের মানুষ নিজের নিজের ধর্মস্থলের কথা শুনে আবেগে ভেসে যায়। মসজিদ হচ্ছে শুনে মুসলমানরা আবেগে ভেসে যায়, মন্দির হচ্ছে শুনে হিন্দুরা আবেগে ভেসে যায়। তাহলে এই আবেগের জায়গাটা না, সরকার এই আবেগকে কাজে লাগাতে পারে না। একটা হেলদি ডেমোক্রেসিতে সরকার কখনো আবেগকে কাজে লাগাতে পারে না। বারবার আমাদেরকে প্রশ্ন করতে হবে স্কুল নিয়ে, আমাদেরকে প্রশ্ন করতে হবে শিক্ষা নিয়ে, আমাদেরকে প্রশ্ন করতে হবে কেন স্কুলে উন্নত মানের পড়াশোনা হয় না। আজকে আমরা যদি আমাদের আশেপাশে বিভিন্ন দেশগুলো দেখি, এশিয়ার বিভিন্ন দেশগুলোতে দেখি, তাহলে সেখানে যে উন্নত মানের পড়াশোনা হয়, আর জাপানে একটা প্রাইমারি স্কুলের এডুকেশন লেভেল আর আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গ সহ পুরো ভারতবর্ষে, কারণ ভারত সরকারও সেই এইভাবেই চালিয়ে আসছে। রাইট টু ফ্রি এডুকেশন আজকে মানে অত্যন্ত রাইট টু ফ্রি এডুকেশন প্রায় নেই বললে চলে, কারণ শুধুমাত্র যাদের পয়সা আছে তারা এডুকেশন পাচ্ছে। তাহলে এত উন্নত মানের শিক্ষা প্রদান যেখানে অন্যান্য দেশগুলোতে হচ্ছে, আমাদের পাশের দেশগুলোতে হচ্ছে, যারা কিছুদিন কয়েক বছর আগে পর্যন্ত এমন ভারতবর্ষের থেকে বিশেষ কিছু এগিয়ে ছিল না, তারা আজকে শুধুমাত্র শিক্ষা মানের প্রসার ঘটিয়ে শিক্ষার মানকে উন্নত করে আজকে ভারতবর্ষ থেকে অনেক অনেক এগিয়ে গেছে, যেখানে ভারতবর্ষ কোনোদিন পৌঁছাতে পারবে না আগামী 200 বছরে। তাহলে সেই জায়গায় যখন শিক্ষার মান তারা এত উন্নত করছে, আমরা কেন করতে পারছি না? এই বিষয়ে কেন আমরা কথা বলছি না? আমরা টেকনোলজি নিয়ে কথা বলছি না কেন? যে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কেন টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে না? টেকনোলজি বেসড কত রকমের জব এখন মার্কেটে এসেছে, এআই বেসড কত জব মার্কেটে এসেছে, সেই সকল বিষয়গুলো নিয়ে বাঙালি ছেলেমেয়েরা কেন সুযোগ পাচ্ছে না? বাঙালি ছেলেমেয়েদের কেন সেই টেকনোলজি অ্যাডভান্স করা হচ্ছে না? সরকারের তরফ থেকে সেই প্রচেষ্টাগুলো কোথায়, যাতে বাঙালি ছেলেমেয়েরা এআইকে কাজে লাগিয়ে, টেকনোলজিকে কাজে লাগিয়ে তারা যাতে এমপ্লয়মেন্ট পেতে পারে? কারণ সরকার তো বিভিন্ন এমপ্লয়মেন্টের যে রাস্তা ছিল তা তো বন্ধ করে রেখেছে। সরকারি চাকরি তো এখন মানুষ মানে মানুষকে বলা হয় যে যাই দাও না কেন সরকারি চাকরি দাও না, কারণ সরকারি চাকরি কোনো গ্যারেন্টি নেই, কখন থাকবে কখন থাকবে না। মাননীয় আদালত মানুষের উপরে মার্সিফুল হয়ে আদালতের রায়ে মানুষকে চাকরি বহাল রাখতে হচ্ছে। সরকারের দিক থেকে চাকরির কোনো প্রচেষ্টা নেই। সরকারের যে অর্গানাইজেশন যারা চাকরির দুর্নীতিতে জড়িয়ে আছে তারা কোনো রকমভাবে দুর্নীতিমুক্ত হওয়ার চেষ্টা করে না, তারা দুর্নীতিতেই জড়িয়ে থেকে গেছে। তাহলে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি না, আমরা কেন মসজিদ মন্দির নিয়ে কথা বলবো? আমরা নাগরিক হয়ে মসজিদ মন্দির তো আমাদের ভাবার বিষয় না, মসজিদ মন্দির তো ব্যক্তিগত বিষয় আমাদের, যে যার নিজের ব্যক্তিগত বিষয়, প্রত্যেক ধর্মের ব্যক্তিগত অধিকার আছে, সংবিধান অধিকার দিয়েছে, যে যার নিজস্ব জায়গায় তৈরি করতে পারে, যে যার নিজস্ব ফান্ডে তৈরি করতে পারে, এবং ধর্ম পালনটাই পুরোপুরি একটা ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা এই ব্যক্তিগত বিষয়গুলোকে আমরা রাষ্ট্রের বিষয় কেন বানাবো? রাষ্ট্রের বিষয় যেখানে শিক্ষা, অর্থনীতি, কর্মসংস্থান, রাষ্ট্রের বিষয় যেখানে আমাদের পভার্টি রেট, তাহলে আমরা পভার্টি রেট নিয়ে কথা বলছি না, আমরা বিভিন্ন রকমের যেই আমাদের যে ন্যাশনাল নিউজ সেগুলো নিয়ে কথা বলছি না, আমরা শুধুমাত্র মন্দির মসজিদ, কারণ মন্দির মসজিদই এখন ন্যাশনাল নিউজ হয়ে গেছে, ন্যাশনাল মিডিয়া মন্দির মসজিদকে নিউজ বানাচ্ছে, কারণ ওনারা চায় যে এই ধরনের রাজনীতি টিকে থাকুক এবং মানুষকে বারবার ঠকিয়ে মানুষের মধ্যে প্রতারণা করে মানুষের সাথে বারবার ক্ষমতা টিকে থাকুক উনি, এবং প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাই এই রাজনীতিতে চলছে এবং এইভাবেই মানুষকে বোকা বানানো হচ্ছে।
এই যে বাংলার মুসলিমদের সঙ্গে যে প্রতারণা করলো মাননীয়,
হ্যাঁ, তো উনি তো প্রতারণা করেই এসেছেন প্রথম থেকে, উনি বারংবার মানুষের সাথে প্রতারণা করে এসেছেন। উনি বলেছিলেন কলকাতাকে লন্ডন বানিয়ে দেবেন, কলকাতা কি লন্ডন হয়েছে? কলকাতা আর বড় কলকাতা যেই অবস্থায় ছিল সেখান থেকেও নেমে গেছে, কলকাতার কলকাতাও নেই। কলকাতার যা অবস্থা হয়েছে, কলকাতা 2011 আগে অনেক বেশি ডেভেলপ ছিল এখনকার থেকে। এখন কলকাতার থেকেও উনি কলকাতার ক্ষয়িষ্ণু দশা নিয়ে চলে এসেছে, তাহলে লন্ডন তো করতে পারেনি। তাহলে প্রথম থেকে উনি প্রতারণার সাহায্য নিয়ে নিয়েই মানুষকে বোকা বানিয়ে এসেছে। আর ওয়াকফ নিয়ে তো মানে উনি সংখ্যালঘুদেরকে বারবার তাদের আবেগ নিয়ে কাজ করে, সংখ্যালঘু আবেগে উনি ভোট পেয়ে এসেছেন এবং সংখ্যালঘু আবেগটাকে শুধুমাত্র উনি ভোটের অস্ত্র হিসেবে দেখেন, তার বাইরে আর কিছু দেখেন না। সংখ্যালঘু আবেগের জন্য আজকে উনি ক্ষমতায় টিকে আছেন এবং সেই জায়গায় গিয়ে বিভাজনের রাজনীতিটা তো পুরো পশ্চিমবঙ্গে ওনারই দান। আজকে বঙ্গ বিজেপি যে এতটা ক্ষমতা লাভ করেছে, আজকে শুভেন্দু অধিকারী এসে এত বড় কথা বলে, যদিও ওনার দল থেকেই গিয়ে আলাদা হয়েছে, কারণ পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপি মানে তো টিএমসি পার্ট 2 বা তৃণমূল পার্ট 2, তাহলে এই রাজনীতিগুলো তো ওনার থেকেই এসছে। উনি তো বারবার মানুষকে প্রতারণা করিয়ে উনি দুই দলের সাথে একটা ভালোভাবে একটা সেটিংয়ে কাজ করে মানুষকে বারংবার মানুষের মধ্যে লড়িয়ে, মানুষের মধ্যে দাঙ্গা করিয়ে, লড়াই করিয়ে বারংবার তো উনি এইভাবে পশ্চিমবঙ্গটাকে এইভাবেই চালাতে চাইছেন উনি। এবং মানুষ না বুঝতে পেরে কোথাও একটা গিয়ে আবেগপ্রবণ হয়ে গিয়ে মানুষও সেই জায়গায় গা ভাসিয়ে দিচ্ছে। যেই জায়গাটা মানুষকে নিজের অধিকার বুঝে নিতে হবে, মানুষকে বুঝতে হবে সরকার আমাদের আবেগকে কাজে লাগিয়ে ক্ষমতা টিকে থাকতে পারে না। কারণ ধর্মীয় আবেগটা ধর্মীয় আবেগ, ধর্মীয় আবেগ কখনো রাষ্ট্রের বিষয় না, মানুষকে বুঝতে হবে সেটা। এবং ওয়াকফ নিয়ে সে বরং ধর্মীয় আবেগের জায়গাটাকে কাজে না লাগিয়ে যে ধর্মীয় অধিকারগুলো আছে সংবিধানে, সেই অধিকারগুলোকে ওনার সুরক্ষা করা দরকার ছিল। ওয়াকফ নিয়ে উনি অনেক বড় কথা বলেছেন, যেহেতু ধর্মীয় অধিকার যে কোনো ধর্ম সংস্থান বা যে কোনো রিলিজিয়াস প্রপার্টি একটা কনস্টিটিউশনাল রাইট, যে কোনো রিলিজিয়াস অর্গানাইজেশন নিজস্ব প্রপার্টি থাকতে পারে, সেই জায়গাটা উনি রক্ষা সেই জায়গাটা উনি মানুষের সাথে প্রতারণা করলেন। তাহলে এই অধিকারগুলো উনি রক্ষা করছেন না মানুষের, উনি মানুষের শুধুমাত্র আবেগ প্রবণ করছেন। তাহলে একজন মুখ্যমন্ত্রী হিসাবে উনি কতটা ব্যর্থ যে মানুষের আবেগকে কাজে লাগিয়ে শুধুমাত্র ওনাকে ভোট রক্ষা করতে হয়।